আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অভিজ্ঞতা ছাড়াই ইবনে সিনা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Ibn sina pharmaceuticals industry PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি প্রোডাক্ট ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 17ই সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 25 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও অনেক সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম Ibn sina pharmaceuticals industry PLC. পদের নাম এক্সিকিউটিভ, বিভাগ প্রোডাক্ট ডেভেলপমেন্ট, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ফার্মেসিতে স্নাতকোত্তর এম ফার্ম, রসায়ন, ফলিত রসায়ন অথবা জৈব রসায়নে স্নাতকোত্তর এমএসসি। অন্যান্য যোগ্যতা হচ্ছে ওষুধ প্রশাসন কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার জন্য নিবন্ধন নথি প্রস্তুতে দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 1 থেকে 2 বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহীরা। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, কর্মক্ষেত্র হচ্ছে অফিস, প্রার্থী ধরন হচ্ছে শুধু পুরুষরা আবেদন করতে পারবেন। বয়সীমা 25 থেকে 32 বছর, কর্মস্থল গাজীপুর, বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা হচ্ছে চিকিৎসা ভাতা, লাভের ভাগ, provident fund, gratuity, mobile bill, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরের দুইটি উৎসব বোনাস, কারিগরি ভাতা, কোম্পানির নিয়ম অনুসারে আরও অন্যান্য সুবিধা। আবেদন যেভাবে করবেন, আবেদন লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আবেদনের শেষ সময় হচ্ছে আগামী 25 সেপ্টেম্বর 2025। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।